তুমি অন্য কারো হও, সমস্যা নেই, কিন্তু আমি তোমাকে ভালোবাসিনি এই মিথ্যা অপবাদ অন্তত আমাকে দিও না। মানুষের মন বড়ই অদ্ভুত। কিছু মানুষ তো ভালোবাসা পেয়েও তাকেই অবহেলা করে। পৃথিবীতে সবচেয়ে বড় ভিখারি তো সে, যে ভালোবাসার ভিক্ষা সেও পায়নি, পেয়েছি শুধু অপমান আর অবহেলা। যতদিন বেঁচে আছি ভুলতে পারবো না তোমায়, ভুলতে পারবো না তোমার দেয়া কথাগুলো, ভুলতে পারবো না তোমার ওই মায়াবী মুখটা, তোমার সাথে কাটানোর সময়গুলো আর তোমার স্মৃতিগুলো। এখন তুমি খুশি তো? তোমাকে আর মেসেজ করি না, তোমাকে আর ফোনও করি না, নিজের পাগলামিগুলো তোমাকে আর দেখাই না। এখন হ্যাপি তো? আজ পর্যন্ত কোনো জিনিসের অভাবে কান্না করিনি, কিন্তু একটা মানুষের জন্য প্রতি রাতে কান্না করি। ভালোবাসার নামে কাউকে মিথ্যা কথা বলে তাকে ঠকাবেন না, আর মনে কোনো আঘাত করবেন না, কারণ আপনার এই কথাটি সে হয়তো বিশ্বাস করে ফেলবে। মনে রাখবেন, এই দুনিয়াতে সব অপরাধের বিচার হয় আদালতে, কিন্তু কাউকে মিথ্যা ভালোবাসার কথা বলে তাকে ঠকানো বা মনে আঘাত করার বিচার আল্লাহ নিজেই করেন। সেটা আজ হোক বা কাল। তাকে অন্য কেউ স্পর্শ করবে, তার হাত ধরে তার পাশাপাশি হাঁটবে, কেউ তাকে জড়িয়ে ধরবে, তার বুকে মাথা রাখবে আর তাকে বলবে ভালোবাসি। এসব ভাবলে আমার চারদিক অন্ধকার হয়ে যায়, শ্বাস আটকে যায়, বুকের ভিতরটা হাহাকার করে, না চাইতেই চোখের কোণে পানি চলে আসে। আর কিছু নেই হারানোর মতো, বাস আমি হারিয়ে গেলেই গল্প সমাপ্ত। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে। অনেক কষ্ট পাও আমার কথায়, তাই না? একদিন দেখবে আমার চুপ থাকাতে তুমি অনেক কান্না করবে। আমিও চাই আপনি আমায় এতটা ঘৃণা করুন, যতটা ঘৃণা জানালে আপনার সামনে মারা গেলেও ফিরে তাকাবেন না। কিছু ভুল করলে ক্ষমা করে দিও। আজ আসি, কাল নাও থাকতে পারি। আমার ভাগ্যটা কেমন জানি, যে জিনিস নিয়ে বেশি আগ্রহ দেখাই সেই জিনিসটা আমার ভাগ্যে জোটে না। যে তোমায় পাবে তাকে বলে দিও, পাওয়ার পর যদি কোনোদিন তোমাকে তার ভালো না লাগে, সে যেন তোমায় ছুঁড়ে না ফেলে আমায় যেন ভিক্ষা দিয়ে দেয়। সম্পর্ক বাঁচানোর জন্য অনেক ছোট হয়েছি, ভুল না থাকা সত্ত্বেও বারবার ক্ষমা চেয়েছি, তবুও আমার গল্পে আমি হেরে গেছি। ভালো থাকবা, নিজের যত্ন নিবা।
আর আমার কথা মনে পড়লে ভেবে নিও আমি মরে গেছি। তোমাকে আমি দুটি কারণে ভুলতে পারবো না। প্রথম কারণটা হলো, তুমি আমাকে যে ভালোবাসা দিয়েছো তা পৃথিবীতে কেউ দিতে পারবে না। আর দ্বিতীয় কারণটা হলো, তোমার মতো কষ্ট আমাকে আর কেউ দেয়নি। তো বন্ধুরা, ভিডিওটি করতে করতে ফজরের আজান দিয়ে দিল। যাই হোক, সবাইকে আমার তরফ থেকে একতরফা ভালোবাসা এবং ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।